স্ক্রল থামান, ঘুম লাগলে CheeryB সিডলেস শিমুল তুলার বালিশে ঘুমান। এই বিশাল স্টক আপনার জন্য। এখান থেকে আপনার অর্ডার অনুযায়ী গুণগত মান চেক করে ভাউচার রেডি করা হয় ডেলিভারির জন্য, আর আপনার হাতে পৌঁছে যায় CheeryB সিডলেস শিমুল তুলার বালিশ। যারা এখনো কনফিউশনে আছেন CheeryB সিডলেস শিমুল তুলার বালিশ অর্ডার করবেন কি করবেন না, তাদের বলবো এখনই অর্ডার করুন, কারণ ডেলিভারি ম্যান যখন আপনার কাছে নিয়ে যাবে তখন জাস্ট এভাবে ধরবেন, খুলবেন এবং CheeryB সিডলেস শিমুল তুলার বালিশ ঠিকভাবে পেয়েছেন কিনা চেক করবেন এবং উপরে সফট কটন ফ্যাব্রিক্স পেয়েছেন কিনা, সবকিছু ঠিকঠাক থাকলে তবে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন এবং আপনার প্রোডাক্টটি বুঝে নেবেন। সো দেরি নয়, আপনার এবং আপনার পরিবারের সাউন্ড স্লিপ নিশ্চয়তার জন্য এখনই অর্ডার করুন CheeryB সিডলেস শিমুল তুলার বালিশ। এবং আগামী গিভওয়ে ক্যাম্পেইন একেবারেই সন্নিকটে, পঁচিশ তারিখের র্যাফেল ড্র হচ্ছে, যেখানে থাকছে লক্ষাধিক টাকার পুরস্কার, CheeryB খাট, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ অনেক অনেক পুরস্কার, আর পাঁচজন সৌভাগ্যবান ব্যক্তির জন্য তো থাকছে ডে লং রিসোর্টে থাকা খাওয়া ঘোরাফেরা সম্পূর্ণ ফ্রি। সো এখনই অর্ডার করুন, কোনো প্রকার অ্যাডভান্স এবং ডেলিভারি চার্জ ছাড়াই পৌঁছে যাবে CheeryB সিডলেস শিমুলতলা বালিশ।